তোর ভাল লাগে না খেতে।
কেন রে, কি হয়েছে?
এখন ডাল সবজি, ডাল মাছ সবজি, একই খাবার।
ও হ্যাঁ হ্যাঁ,
দাঁড়া আমি একটু আসছি। এখানে এতগুলো ডিম কে রেখেছে? নিশ্চয় মা কিনে রেখেছে। যাই এটা নিয়ে যাই।
এই দেখ কতগুলো ডিম আছে ঘরে।
ডিম নিয়ে কি হবে?
আইডিয়া, ডিম দেখে এলো মাথায় বুদ্ধি, লাগবে না কিছু কিনতে, ঘরে আছে সব কিছু কেনা, ঝট করে বানিয়ে ফেলবো দুজনে ডিম বিরিয়ানি গিলতে।
চ চ গিলতে।
হয়ে গেছে ডিম বিরিয়ানি, এবার দুজনে তাড়াতাড়ি গিলি।
খুব ভালো, খুব ভালো।
তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই নতুন ভিডিও? যদি ভালো লাগে বেশি করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। আর যারা এই চ্যানেলটা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করবে। আর এরকম ভিডিও দেখার জন্য আর বেশি করে কমেন্ট করো। বাই।